নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, নমস্কার।
क्या नाम है आपका?
আমার নাম কানাই বাউল।
आप कहाँ से आए?
আমি বৃন্দাবন থেকে এসেছি, অনেক দূর থেকে, অনেক কষ্ট করে এসেছি।
आओ।
আমি আগেও আসার চেষ্টা করেছি, কিন্তু কখনো আসতে পারিনি। অনেক কষ্ট করে আজকে এই মঞ্চে আসতে পেরেছি।
आओ।
আজকে অনেক কষ্ট নিয়ে আমি এই মঞ্চে এসেছি। আমার কিছু কষ্টের কথা আমি আজকে বলতে চাই আপনাদের সবার সামনে। আমি স্যার সেই বৃন্দাবন অনেক দূর থেকে এসেছি।
आप यहाँ क्या करने आए?
আজকে আমি এখানে মায়ের গান করতে এসেছি, মায়ের কিছু কথা বলতে এসেছি, মায়ের সম্বন্ধে কিছু বলতে চাই আমি। স্যার আমি একটাই কথা বলবো স্যার, কখনো কেউ মাকে কষ্ট দিও না। মার থেকে বড় এই দুনিয়ায় কিছু নেই। ম্যাডাম, মা আজকে আমাদের 10 দিন 10 মাস, 10 মাস 10 দিন পেটে রেখে তারপরে
ऑडिशन।
জন্ম দেয়। সে জন্ম দিয়ে বড় করে, সে না খেয়ে সন্তানদের বড় করে, সে না ঘুমিয়ে জেগে থেকে সন্তানদের মানুষ করে, কত কাজ করে সন্তানদের মানুষ করে। সে কখনো নিজের দিক তাকায়ও না, দেখেও না, শুধু সন্তানদের কথা ভেবেই লাইফ কাটিয়ে দেয়। তারপরে যখন ধীরে ধীরে সন্তানরা বড় হয়, বড় হয়ে যখন মাকে দেখে না, মার সঙ্গে ভালো ব্যবহার করে না, তার থেকে দুঃখ কিছু নেই। স্যার, এই দুনিয়াতে মা শক্তির উপরে কোনো শক্তি নেই। এই দুনিয়ায় সব থেকে বড় শক্তি হলো মায়ের শক্তি, মার উপরে কিছু নেই। আজকে আমরা এখানে এই দুনিয়ায় আলো দেখতে পেরেছি শুধু একমাত্র মায়ের কারণে।
अच्छा।
মা আমাদের এই দুনিয়ায় এনেছে, তাই আজকে আমরা আলো দেখতে পেরেছি এই দুনিয়ায়।
স্যার একটাই কথা বলবো, মাকে কেউ কষ্ট দিন না এই দুনিয়ায়। মার থেকে আপন কিচ্ছু নেই। একমাত্র মাই যে বিনা স্বার্থে ভালোবাসে।
গিয়ে।
মার মতো ভালোবাসা কেউ কখনোই দিতে পারবে না। মা একমাত্র বিনা স্বার্থে পাশে থাকে। তোমার লাইফে যত বড়ই কষ্ট আসুক, যত ঝড় তুফান আসুক, দেখবে কেউ কে পাশে না পেলেও না, একমাত্র মাই তোমার পাশে থাকে, পাশে পাবে।
আচ্ছা।
স্যার একটাই কথা বলবো, বারবার একই কথা বলবো, মাকে কেউ কষ্ট দিও না। মাকে কষ্ট দিলে তুমিও কখনো সুখী হতে পারবে না।
গিয়ে।
মা এমনই একটা জিনিস, মা ছাড়া এই দুনিয়ায় কিছু নেই। মা ছাড়া এই দুনিয়াতে কোনো ভালোবাসা নেই। আজকে সবাই আসবে যাবে থাকবে, আর এখন এই দুনিয়াটাই স্বার্থপর, এই দুনিয়াটাই পুরো স্বার্থপর। টাকা পয়সা থাকলে সবাই পাশে থাকে, টাকা পয়সা না থাকলে কেউ পাশে থাকে না। একমাত্র মাই থাকে শেষ অবস্থা পর্যন্ত। সন্তানকে আগলে একমাত্র মাই রাখে। যত কষ্ট আসুক, যত যাই আসুক, একমাত্র মাই তার পাশে দাঁড়িয়ে থাকে, আর কেউ দাঁড়িয়ে থাকে না। বন্ধু বান্ধব সবাই স্বার্থে নিয়ে চলে। আজকে রাত অনেক রাত্রে কোনো অসুবিধা হবে, যাই হবে না হবে, কাউকে না পেলেও একমাত্র মাকে অবশ্যই কাছে পাবে। তাই বলবো স্যার একটাই কথা, মাকে কেউ কষ্ট দিও না। মা ছাড়া এই দুনিয়ায় কিছু নেই। মাই হলো সর্বশ্রেষ্ঠ। মার জায়গা কেউ কখনোই নিতে পারবে না। মা তো মাই হয় স্যার, মায়ের মতো আর কেউ হয় না স্যার।
যেন
মায়ের উপরে কিছু নেই দুনিয়াতে। তাই সবাইকে বলবো মাকে কেউ কষ্ট দিও না। স্যার আমি আজকে আর এখানে এই মঞ্চে এসছি একমাত্র মায়ের একটা গান করতে, বাউল গান। আমি আর এখন বেশি কিছু বলতে চাই না। আমি মাকে নিয়ে আপনাদের সামনে একটা বাউল গান করতে চাই। যদি আপনাদের গানটা আমার ভালো লাগে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমায় আশীর্বাদ করবেন, আমি যেন আরও ভালো বাউল গান করতে পারি, আমি যেন এইভাবে বাউল গান গেয়ে সারা জীবন কাটাতে পারি আর আমার মাকে যেন আমি ভালো রাখতে পারি, মা বাবা সবাইকে যেন নিয়ে আমি ভালো থাকতে পারি, আমার ছেলে মেয়ে বাবা মা বউ সবাইকে নিয়ে যেন ভালো রাখতে পারি আমি, এটাই আশীর্বাদ করবেন।
এমনই একটি গান।
নমস্কার স্যার, নমস্কার।
থেকে হলো সেদিন থেকে আর লুকোনা যায় না। 5টা বছর হয়ে গেল আমার চাকরি ছাড়া, আর পেরেছি এদের মতো মানুষজনের জন্যই হয়তো। যে গানটা করব, এখন ছেলে মেয়েদের কি হয়েছে জানেন? আজকালকার অচেরি বাচ্চা বাচ্চা মেয়েদের পেটে বাচ্চা এসে যায়।
বাচ্চা আসাটা কিন্তু কোনো অপকর্ম নয়। ও মা সবাই হতে পারে না, মা সবাই হতে পারে না। একটা ছেলের জন্য অনেকে কাঁদে, কারণ এই সনাতন ধর্মে যে মেয়ের মা হয় না তাকে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে নেওয়া যায় না। তাই তো যারা অচিরেই পেটে বাচ্চা আসার পর নষ্ট করে দেয়, তাদের বলবো এইভাবে শিশু ভ্রূণ তোমরা হত্যা করো না। মাগো মা, ও মা, ও মা, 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 মাগো তোমার ছোট্ট কোলে একটু জায়গা দিও, ওই ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে তুলে নিও। মাগো একটু জায়গা দিও। মাগো তোমার ছোট্ট কোলে আমার একটু জায়গা দিও, ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে নিও। ও মা, আমার দয়াবতী মা, এ ভুবনে তুমি মা দেখাও যে গোয়ালো, এ ভুবনে তুমি মা দেখাও গোয়ালো। কিসের ভুলে মাগো তুমি আমায় মেরে ফেলো, গর্ভে ধরার কষ্ট মা কে আর বুঝবে, গর্ভ ধরার কষ্ট মা কে আর বুঝবে। তোমার স্তনের দুগ্ধ মাগো আমায় একটু দিও, ডাস্টবিনেতে না ফেলে মা কোলে তুলে নিও মা, কোলে তুলে নিও। জানেন, একটা মা যখন প্রথম বাচ্চা পেটে আসে জানতে পারে পৃথিবীতে এত আনন্দ তার হয় এবং বাড়ির মানুষজনের হয়, অত আনন্দ কোটি টাকা পেলেও হয় না। ও মা, তবে কেন তুমি আমাকে মা মেরে ফেলছো মা? ও মা বলো না, বলো না, কোন অপরাধে তুমি আমাকে মেরে ফেলছো অকালে?
কতজনা হাসি মুখে আসে ধরাতে, কতজনা হাসি মুখে আসে ধরাতে, কত দুঃখ দাও দয়াল তুমি আমার বেলাতে। দয়াল, তুমি এত দুঃখ কেন আমাকে দাও দয়াল? এ দুঃখ যে আমি সহ্য করতে পারি না দয়াল। কতজন হাসে মুখে আসে ধরাতে, যত দুঃখ দাও দয়াল তুমি আমার বেলাতে। প্রদীপ বলে মা হয়, ওরে হয় রে ভগবান। অভিজিৎ বলে মা হয়, হয় রে ভগবান। মাগো তোমার চরণ তলে আমায় ওমা একটু জায়গা দিও, ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও। আমায় কোলে তুলে নিও। ধন্যবাদ।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो।